আল্লাহকে টাওয়ার পাওয়ার টাইম কখন গুলো জানতে হবে আল্লাহ রাত কে পছন্দ করেছেন দিনকে না রাত কে জি ভাই আল্লাহ রাত কে পছন্দ করেছেন মন দেন একটু মনোযোগ আপনার আমার সঙ্গে মুখ খুলেন আল্লাহ দিনকে পছন্দ করেছেন না রাত কে রাত কে আমাদের সারা পৃথিবীর সমস্ত মানুষের লেডারের নাম কি সমস্ত মানুষের যিনি লেডার হয়ে এসেছিলেন আমাদের মুসলিমদের খাস করে যারা ইমান এনেছি তাদের লিডারের নাম কি নবী মোহাম্মদ রসুল আল্লাহ তাবার আকবর আয়লা সেই নবীকে

বিশ্বনবীকে যে মেরাজে নিয়ে গেছিলেন এই মেরাজের দিনগুলো কতদিন ছিল কেউ বলে চোদ্দ বছর কেউ বলে আঠাশ বছর বিজ্ঞানীরা প্রমাণ করেছে এটা এটা কিছু নয় তো আমার রব এই দীর্ঘ সময় ধরে নিয়ে গেলেন বিশ্বনবীকে এই সফরটা ছিল রাত্রির সফর এই সফরে বিশ্বনবী আল্লাহর মুলাকাতে আসলে লেন শুধু তাই নয় ওই রাত্রিতে যে ইবাদতটা এলো তার নাম হচ্ছে সলাদ আর গভীর রাত্রিতে আল্লাহ নিজেকে বান্দার সঙ্গে মিলতে চেয়েছেন এর জন্য আল্লাহ সূরাতে বলে দিয়েছেন আয়াতুল কুরসির ভিতরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুল হাইয়ুল কাইয়ুমু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউ ওরে তোমার বান্দির দল ওরে আমার বান্দার দল তোদের আল্লাহর শেপ শুনেলে তিনি এমন একজন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোন ইলাহা নাই তিনি আহাইয়ুম তিনি কাইয়ুম তিনি সদা জীবিত সদা সজাগ লা তাখুযু হুসিনা তু ওয়া লা তাকে তন্দ্রা তো দূর ঘুম তো দূরের কথা তন্দ্রা স্পর্শ করে না এর মানে সারা রাত আমার রব ঘুমান না আমার রব ঢুলেন না তিনি সারা রাত সজাগ আছে পৃথিবী সমস্ত অফিস এখন বন্ধ হয়ে গেছে রাত হলে পৃথিবীর অফিস বন্ধ হয়ে যায় আর যত গভীর রাত হয় আমার রবের অফিস তত রাতে খোলা থাকে বান্দা আল্লাহ আল্লাহ বান্দা রাতে কি হয়েছিল জামাজ কে আল্লাহ দিয়েছিলেন নবীকে মধ্যখানে কোনো ফেরিস্তা নাই যতগুলি ইবাদত এসেছে ফেরিস্তার মাধ্যমে এসেছে কিন্তু সলাত এমন একটি যেটা আল্লাহ নিজের হাতে তার নবীকে তুলে দিয়েছেন মধ্যখানে কোনো ফেরিস্তা নাই আজ ও ওই অবস্থায় থেকে গেছে গভীর রাত্রিতে উঠে যখন গোলাম সাজদায় বলবে রব্বানা

ঘোষণা প্রথমে বিছানা ছাড়ো তারপরে রবকে ডাকো ভয় আর আশার মধ্য দিয়ে ডাকো এবং নিজের রক্ত ঘামানো সঞ্চিত মাল আল্লাহর কাছে জমা করো তোমার রব তোমার প্রতিটি ডাকে সারা দিবি রাতে তো উঠতে পারি না পাঁচ অক্টে নামাজি হচ্ছে না খালি জুমা জুমাতেও আবার সব যাই না আমরা পরিস্থিতিটা কত নিচে করে নিয়েছি আমরা নই। মুত্তাকিদের আল্লাহ গুম সুন্দর সুন্দর বর্ণনা করেছেন জি আল্লাহ কোরআনে কত বার বলেছেন ইয়াই হল্লা মানুত ইয়াই তাকু সুকো ইয়াই হল্লা মানুত ইত্তাকু মানে ভয় করো আর ভয়ের ভিতরে প্রেমের গভীরতা আছে যত ভয় বেশি তত প্রেম বেশি যত ভয় বেশি তত প্রেম বেশি ভয়ের ভিতরে স্বাদ আলাদা আছে আল্লাহ তাবার বা তালা বলছেন এই কোরআনটা কে বুঝবে কে বুঝবে কে বুঝবে আপনার আমার জানা আছে এই কোরআনটা যে আরবি ভাষা জানে ব্যাকরণ জানে সে বুঝবে দ্বিতীয় নম্বর আমাদের জানা আছে যারা আলিম তফসির পড়েছে তারা জানবে তৃতীয় নম্বর আমাদের জানা আছে এই কোরআনটা কে জানে কে জানে যে কোরআনের কারি সুন্দর করে মাখরাজ দিয়ে পড়তে জানে সে জানে এই কোরআনটা কে জানে কে জানে আমাদের জানা আছে এই অক্ষরগুলো যে চিনে জের জাবারকে যে চিনে তাসদিদকে যে চিনে জজমকে যে চিনে সে কোরআন পড়তে পারে বন্ধুরে আর আমার আল্লাহ বলেছেন দালিকাল কিতাব লারাই বাফিহি হুদাল লিল মুত্তাকিন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই এই কিতাবটার মধ্যে সন্দেহ থাকা তো দূরের কথা সন্দেহের কোনো অবকাশ নাই এই কিতাবটা হেদায়েত দিবে কাকে রাস্তা দেখাবে কাখে জান্নাতে নিয়ে যাবে কাখে থেকে নিজের রোগের পেয়ে যাবে সমস্ত ছেড়ে দিয়ে জান্নাতের পথে হাঁটবে কে আল্লাহ বলেছেন হুদাল মোত্তাকে যার ভিতরে আল্লাহ ভয় আছি ভয় এমন একটা জিনিস আমাদের ভয়টাই শেষ ভয় নাই ভয় থেকে চল্লিশ বছর আগে ভয় ছিল ছিল দেখেছি কেমন ওই ওস্তাদ আসছে ছেলে লুকিয়ে গেছে আমরা ওস্তাদের সামনে কথা বলতে পারিনি আমাদের নিজেদের কথা বলছি বিনা কারণে ওস্তাদ দুলাঠি মেরে দিয়েছে تے চুপ করে আছি ভয়ে বাংলা যখন পড়েছি তো মাস্টার মেরেছে টেবিলে ঠুকে দিয়েছে থাপ্পড় মেরেছে আর ছড়ি করে মেরেছে ভয়ে अब्बाকে বলিনি কারণ আরেকবার মার হল ডবল হয়ে যাবে শব্দ এসেছে তর্কি এই তর্কিটা মানুষকে আপারে তুলে দিয়েছে একটা থাপ্পড় মারলে ওর গোটা বংশ চলে আসছে স্কুলে দেখা করতে মাস্টারকে একটা থাপ্পড় মারলে একটু ছেলেকে অপমানের কাছ থেকে যেতে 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 ছেলে মেয়েরা বাপ মাকে ভয় করে না এই ভয় না করতে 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 শেষকালে এদের মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে আল্লাহ কি ভয় করি না তোকে কেন ভয় করি এটা মুখ দিয়ে বের হয়েছে বহু মানুষের বের হয়েছে আর আল্লাহ বলছে আমাকে ভয় কর তুই তাকুয়া পরেশগের অবলম্বন কর যত ভয় করবি তত তোর লাভ আমার কিন্তু আমাদের ভিতরে ভয় নাই রব্বুল আলামিন বলছে তুই ভয় করে বডির একটা পার্সকে খালি কন্ট্রোল করেলে জান্নাতে চিরদিন বাস করবি ছোট করে বলে দিলাম গোটা আয়াতটা প্রথম নম্বরে তুই ভয় কর দ্বিতীয় নম্বরে একটা বডির পার্সকে কন্ট্রোল কর গোটা বডিটা নয় আমানু হে ইমানদারে ইতাকুল্লা আল্লাহকে ভয় কর অকলন সদিদা জবানকে কন্ট্রোল করে লাও সত্য নরম ভদ্র কথা বলো মাত্র দুটি আমল দিয়েছেন আল্লাহ এই আয়াতে একটা হচ্ছে আমাকে ভয় করো দুই নম্বর হচ্ছে জবানকে কন্ট্রোল করো লাভ কি হবে লাভ কি হবে যখনই তুমি জবানকে কন্ট্রোল করবে ইসুলিহলাকুম আমালুকুম আমালুকুম ইসুলিহলাকুম আমালুকুম তোমার গোটা বডির শরীরে আমলগুলো সহি হয়ে যাবে ওয়া ইয়াগফির

সফল কাম হবে কোথাও আর আটকাবে না জি জি আপনারা দেখেন আয়া একটা খুব শর্ট করে দিলাম বেশি লম্বা তো না আমল একটা দুটো আমলে জিন্দগি নিশ্চিত হয়ে গেলনাছেন প্রথমে তুমি কি করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো জি সাহবা রাজি আল্লাহনের বলতেন তা ঈমান সুম্মা তা আল কোরআন আমরা আগে এনেছি তারপরে কোরআন কে শিখেছি আল্লাহর ভয় মানুষকে মানুষ বানিয়ে দেয় মানুষকে মানুষ বানিয়ে দেয় আমাদের ভিতরে আল্লাহর ভয় চলে গেছে